আসসালামু আলাইকুম, স্বাগতম চাকরির প্রত্যাশীদের জন্য। North West Power Generation Company N W P G C L এর কার্য সহকারী বা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের আজকে আমরা চাকরির প্রস্তুতিমূলক সিলেবাস ও অন্যান্য নানান বিষয় নিয়ে জানব। ভিডিওটি একটু দীর্ঘায়িত হতে পারে, ধৈর্য ধরে দেখলে অবশ্যই আপনাদের জন্য উপকার বয়ে আনবে আশা করি। এবং যে টপিকসগুলো তুলে ধরেছি সিলেবাসটা আকারে বড় হলেও শর্ট শর্ট টপিকগুলো জাস্ট আপনাকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি ভেঙে ভেঙে, যে এই এই বিষয়গুলো একটু দেখতে হবে, ঠিক আছে? কারণ চাকরির প্রস্তুতিতে একদম ফিক্সড সিলেবাস কিন্তু হয় না, জাস্ট প্রিভিয়াস কোশ্চেনগুলো পর্যালোচনা করে তারপর একটি নমুনা প্যাটার্ন বা সম্ভাব্য প্যাটার্ন বা সিলেবাস নিয়ে আলোচনা করা হয়, তারই ধারাবাহিকতায় এই টপিকস আর কি। তো প্রথমে আমরা শিক্ষাগত যোগ্যতা এখানে বলেছে সরকার স্বীকৃত যে কোনো বোর্ড হতে এইচএসসি বিজ্ঞান বা সমমান পাস, কারিগরি কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, ঠিক আছে? অর্থাৎ এই ধরনের কাজে যারা অভিজ্ঞ আছে বিদ্যুৎ সম্পর্কিত কাজে, কারো যদি আপনার শর্ট কোর্স করা থাকে বা এবিসি লাইসেন্স থাকে, তার জন্য একটু মানে অগ্রাধিকার বেশি থাকবে বাইরা ভাইবা বোর্ডে। তো পরীক্ষার পদ্ধতি, প্রথমে লিখিত পরীক্ষা বা এমসিকিউ বা লিখিত সরাসরি রিটেন দুইটি ধাপে হয়ে থাকে। তো প্রার্থী বেশি হলে অনেক সময় আগে হয়ে থাকে এমসিকিউ পঞ্চাশ, সত্তর, একশো বা দুইশো মার্কের, সময় চল্লিশ, ষাট বা নব্বই মিনিট। এটা জাস্ট একটা ফরম্যাট দিয়েছি, একটু কম বেশি হতে পারে। দ্বিতীয় ধাপে হলো ব্যবহারিক এবং শারীরিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষা, ঠিক আছে? ব্যবহারিক, শারীরিক এবং মৌখিক ভাইবা তিনটি ধাপে হয়। নম্বর থাকে দশ, বিশ, তিরিশ এবং এর জন্য সময় নির্ধারণ করা থাকে পাঁচ থেকে দশ মিনিট। লিখিত পরীক্ষা, অর্থাৎ লিখিত বলতে এমসিকিউ বা শুধু লিখিত এটাও বোঝানো হয়। এর তিনটি প্যাটার্ন হয়ে থাকে, যেমন শুধু এমসিকিউ, এমসিকিউ প্লাস সাথে লিখিত, শুধুমাত্র লিখিত পরীক্ষা। এখন এইখানে কি কি প্যাটার্ন থাকে? শুধুমাত্র এমসিকিউ হলে প্রশ্ন চল্লিশটি থাকে বা পঞ্চাশটি, ষাটটি বা পঁচাত্তরটি, ঠিক আছে? এর জন্য পয়েন্ট পঁচাত্তর, এক বা এক দশমিক দুই পাঁচ বা দুই এভাবে থাকে। সময় চল্লিশ, পঞ্চাশ বা ষাট মিনিট থাকে। ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্কও থাকে। আর এমসিকিউ প্লাস লিখিত যদি হয়ে থাকে, এমসিকিউ ধরেন তিরিশ বা চল্লিশ, সংক্ষিপ্ত লিখিত যেগুলো, ঠিক আছে, শর্ট লিখিত থাকে চারটি বা পাঁচটি বা দশটি এরকম, ঠিক আছে? প্রত্যেকটির জন্য মানে এমসিকিউ যদি তিরিশটা হয় সেই ক্ষেত্রে ধরেন যে আপনার ওই বিশ বা তিরিশ এরকম মার্ক থাকে, ডিস্ট্রিবিউশন তিরিশ বা চল্লিশ এভাবে ভাগ করা থাকে জাস্ট।
সংক্ষিপ্ত প্রশ্নের জন্য প্রত্যেকটির জন্য দুই, পাঁচ বা দশ মার্ক হয়ে থাকে, এর জন্য ষাট মিনিট বা এক ঘন্টা থাকে। শুধুমাত্র লিখিত হলে যেমন শর্ট প্রশ্ন দিয়ে দিল পনেরোটা, এর সাথে পাঁচটা ব্রড প্রশ্ন, ঠিক আছে, বা শর্ট প্রশ্ন দিল বিশটা, এর সাথে পাঁচটা ব্রড প্রশ্ন, এরকম এক প্রত্যেকটির জন্য এক বা দুই করে থাকে সংক্ষিপ্তগুলোর জন্য। আর যদি বড় প্রশ্ন হয় তার জন্য পাঁচ বা দশ করে থাকে, সময় এক ঘন্টা এরকম বা ষাট মিনিট থাকে, অনেক সময় দেড় ঘন্টা থাকতে পারে। সিলেবাসের ক্ষেত্রে যে যে টপিকগুলো থাকে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি ও কম্পিউটার, পদার্থবিজ্ঞান, বিদ্যুৎ সম্পর্কিত অধ্যায়গুলো, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, পাওয়ার সেক্টর অর্থাৎ বাংলাদেশের বিদ্যুৎ সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন, বিদ্যুৎ খাত ও ব্যবস্থাপনা, আবেদনকৃত প্রতিষ্ঠান সম্পর্কিত ধারণা, তাদের মিশন ভিশন, অর্থাৎ আপনি ধরেন যে NWPGCL এর জন্য আবেদন করেছেন এই সম্পর্কে এর ধারণা থাকতে হবে, এর মিশন ভিশনগুলো জানতে হবে। নিয়োগ প্রক্রিয়া এখানে আমরা উল্লেখ করেছি কিভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়, ঠিক আছে। প্রথমে চাহিদা, ম্যান পাওয়ারের জন্য কতজন লোক লাগবে, চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, বোর্ডে থেকে অনুমোদন নেওয়া হয়, তারপর আবেদন গ্রহণ করা হয়, যাচাই বাছাই করা হয়, সেগুলো লিখিত পরীক্ষায় ডাকা হয়, ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা, চূড়ান্ত নিয়োগ তালিকা প্রকাশ, তারপর চাকরিতে নিয়োগ প্রদান, প্রশিক্ষণ, যোগদান ইত্যাদিগুলো থাকে, ঠিক আছে। প্রমোশন পদ্ধতি, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট থেকে ফোরম্যান পর্যন্ত পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে। এমসিকিউ বা লিখিত পরীক্ষায় বিষয়ভিত্তিক সিলেবাস, বাংলা বাংলা ব্যাকরণ, ভাষা উৎপত্তি, এভাবে আমরা প্রত্যেকটি দেখুন কাল, শব্দ ও প্রত্যয়, উপসর্গ, সন্ধি বিচ্ছেদ, সমাস, পদ, পদের পরিচয়, বাক্য, বাক্যরূপ, এক দ্বারা মানে এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, কারক, বিভক্তি, লিঙ্গ, বচন, ঠিক আছে, ইত্যাদি, সঠিক বানান, বাক্য সংকোচন, এক কথায় প্রকাশ, এগুলো আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ, যে জাস্ট মনে করে এবং কোন কোন প্রশ্নগুলো কমন এগুলো বিভিন্ন বই ঘেটে নোট করে নেবেন। বাংলা সাহিত্যের বিভিন্ন পার্ট থেকে থাকে, বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন যুগ, মধ্যযুগের বিভিন্ন মানে কমন প্রশ্নগুলো, ঠিক আছে, বিভিন্ন কবি সাহিত্যিকগণের নাম, পরিচয়, রচনা সমগ্র, তারপরে যাও বাংলা সাহিত্যের ধরন, তারপরে হলো গল্প, নাটক, প্রবন্ধ, গুরুত্বপূর্ণ সাহিত্য রচনা, উদ্ধৃতি, কবি ও সাহিত্যিকগণের উপাধি, ঠিক আছে, এগুলো। তারপরে আছে লিখিত যদি থাকে, শুধু এক্সেপশনাল লিখিত, সেই ক্ষেত্রে বাংলা ইংরেজি থেকে বাংলায় অনুবাদের জন্য থাকে ভাব সম্প্রসারণ, সারাংশ, আবেদন লেখা, চিঠি লেখা, পত্রপত্রিকায় বিজ্ঞাপন, কোন বিষয়ের উপর রচনা বা অনুচ্ছেদ, কোনো বিষয়ের উপর বাক্য সংশোধন, শুদ্ধ বাক্য বা বাক্য চিহ্নিতকরণ, এই প্রশ্নগুলো। ইংরেজি থেকে যেমন পাঁচ, দশ বা পনেরো মার্কের কোশ্চেন থাকে। এখানে যেমন আপনার আছে কি গ্রামার সাইটে ভোকাবুলারি, অ্যানালগি, তারপরে phrase, idiom, correct spelling, preposition, tense, articles, synonyms, antonyms মানে বিপরীত এবং সমার্থক শব্দ, sentence correction, voice narration, number, gender, degree, abbreviation, এইগুলো জাস্ট এগুলো একটু দেখে নেবেন। দেখে নিলেই কমন কোশ্চেনগুলো সম্পর্কে অবশ্যই আইডিয়া পাবেন।
মানে সিলেবাসটা বড় হয়েছে জাস্ট আপনাদের সুবিধার্থেই সংক্ষিপ্ত আকারে, শর্ট করে দিলে কিন্তু ছোট হয়ে যেত, কিন্তু অত বুঝতেন না। ইংরেজি সাহিত্যের বিভিন্ন পার্ট আছে, বিভিন্ন কবি সাহিত্যিকগণের নাম, জন্মসাল, বিখ্যাত বই, পুরস্কার ইত্যাদি। শুধু শুধু লিখিত থাকে সেই ক্ষেত্রে অ্যাপ্লিকেশন লেখা, letter letter translation, paragraph, essay এগুলো একটু দেখে নেবেন। গণিত, গণিতের ক্ষেত্রে যদি আসি, যেমন পাটিগণিতে স্বাভাবিক, মৌলিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ, অমূলদ, জোড় বিজোড় সংখ্যা, লসাগু, গসাগু ইত্যাদি, পরিমাপের একক, ভগ্নাংশ, অনুপাত, হ্রাস বৃদ্ধি, গড়, ঐকিক নিয়ম, কাজ, চৌবাচ্চা, ট্রেন গাড়ি, দূরত্ব, সময়, শতকরা হার, সুদ কষা, লাভ ক্ষতি, বয়স, পঞ্জিকা, ধারা, সূচক, ঘাত, ভাগ ও ভাগশেষ ইত্যাদি রিলেটেড যে ম্যাথগুলো আছে। তারপরে আছে বীজগণিত, সূত্রের প্রয়োগ, মান নির্ণয়, উৎপাদকের বিশ্লেষণ, সেট, ফাংশন, সূচক, লগারিদম, সমীকরণ এক বা দুই ঘরের এগুলো। জ্যামিতির ক্ষেত্রে যেমন বিভিন্ন মৌলিক ধারণা, সংজ্ঞা ও সূত্র, এর মধ্যে আছে আপনার কোণ, কোণের প্রকারভেদ, ত্রিভুজ এর প্রকারভেদ, চতুর্ভুজ ও এর প্রকারভেদ, বৃত্ত ও এর প্রকারভেদগুলো, ত্রিকোণমিতি, মই মিনার অঙ্ক, বয়স, তারপরে গড়ির যে এবং পঞ্জিকার যে অঙ্কগুলো আছে, ত্রিকোণমিতির বিভিন্ন সূত্র, সাইন, কস, ট্যানের মান, ঠিক আছে, আর অন্যান্য যে বিষয়গুলো আছে যেমন কোসেক, কট, ঠিক আছে, এগুলো বিভিন্ন মানে মানগুলো দেখতে হবে। পরিমিতি, চাকার অঙ্ক, বাগান ও পুকুরের পাড়ের ক্ষেত্রফল, বিন্যাস, সমাবেশ, এই ম্যাথগুলো একটু দেখে যাবেন। তারপরে আছে সাধারণ জ্ঞান। সাধারণ সাধারণ জ্ঞানের সিলেবাস কিন্তু বিশাল, তার মধ্যে তার মধ্যে আমরা মৌলিক বিষয়গুলো তুলে নিয়ে আসার চেষ্টা করেছি, যেমন বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আয়তন, সীমানা ও সীমান্ত, এটা বাংলাদেশ বিষয়াবলীর অংশ থেকে। তারপর আছে সাম্প্রতিক ঘটনা, রাজনৈতিক প্রেক্ষাপট, বিভিন্ন পুরস্কার, নদ নদী, চর, হাওর, বিল, জলপ্রপাত, ভূপ্রকৃতি, আবহাওয়া, শিক্ষা ব্যবস্থা, স্মরণীয় বরণীয় ব্যক্তি, বিখ্যাত বই, ঘটনা, কৃষি, শিল্প, গবেষণা বোর্ড, ইনস্টিটিউট ইত্যাদি। জাতীয় বিষয়াবলী, জাতীয় সংসদ ভবন, সংবিধান, বাংলাদেশের প্রথম শেষ ছোট বড় যোগাযোগ ব্যবস্থা, বিভিন্ন জায়গার নতুন পুরাতন নাম, বাংলাদেশের শাসনামল, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, চুক্তি ও সদস্যপদ লাভ, বিভিন্ন অর্জন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আয়তন, সীমান্ত ইত্যাদি। সাম্প্রতিক, ঠিক আছে, এই বিষয়গুলো অবশ্যই একটু গুরুত্ব দিয়ে আপনারা দেখবেন। তারপর হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলীগুলোর মধ্যেও সাম্প্রতিক বিশ্ব, বিশ্বের বিভিন্ন বিখ্যাত ক্ষমতাধর ব্যক্তির দেশ, বিভিন্ন দেশের রাজধানী, মুদ্রা, ভাষা, জাতীয় প্রতীক, সম্প্রতি ঘটে যাওয়া বিভিন্ন উল্লেখযোগ্য ঘটনা, নোবেল পুরস্কার, পৃথিবীর সপ্তাশ্চর্য, বিভিন্ন উল্লেখযোগ্য নদ নদী, খাল বিল, হাওর বাওর, প্রাচীর ইত্যাদি, বিভিন্ন সভ্যতা ও ইতিহাস, বিশ্বের বিভিন্ন উল্লেখযোগ্য উপজাতি, তারপরে আছে চুক্তি ও সনদ, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, তাদের সদর দপ্তর, মহাসচিব, প্রতিষ্ঠা কাল, সদস্য পদ লাভ ইত্যাদি, যেমন ইউএন, তারপরে আছে SAARC, eco, D four, ASEAN, NATO, World Health Organization, O I C, I C C, FIFA ইত্যাদি। বিভিন্ন স্থানের নতুন পুরাতন নাম, ঠিক আছে, বিভিন্ন খেলাধুলা সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন। তারপরে আছে পদার্থ বিজ্ঞানে ভৌত রাশি, ঘনত্ব, ভর, আয়তন, পরিমাপ ইত্যাদি রাশি সম্পর্কে জানা, নিউটনের গতিসূত্র, কাজ ক্ষমতা, শক্তি, বল, তাপ, তাপমাত্রা, প্যাসকেলের সূত্র। তারপরে আছে আমরা তড়িৎ প্রবাহ, ভোল্টেজ, কারেন্ট, ওহমের সূত্র, রোধ, রোধক, চুম্বকত্ব, ইলেকট্রোম্যাগনেট, বিদ্যুৎ শক্তি ও এর উৎপাদন পদ্ধতি, সেমিকন্ডাক্টর, ডায়োড, ট্রানজিস্টর, ঠিক আছে, শব্দ, প্রতিধ্বনি ইত্যাদি, এগুলো অবশ্যই দেখতে হবে যেগুলো আমি উল্লেখ করেছি। তারপরে রসায়ন আছে, পদার্থ, অণু, পরমাণু, ion, proton, neutron, electron, nucleus, যৌগ, মৌল, মিশ্রণ, ঠিক আছে, রসায়নের একক পরিমাপ, পর্যায় সারণী, বিভিন্ন রাসায়নিক বন্ধন, বিভিন্ন প্রাকৃতিক গ্যাস ইত্যাদি, এগুলো আপনারা দেখে নেবেন, একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তারপরে জীববিজ্ঞানের বিভিন্ন অংশগুলো তুলে ধরেছি। আচ্ছা, আইসিটি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি পার্ট বর্তমানে চাকরির প্রস্তুতিতে। কোন কোন টপিকসগুলো থাকবে, যেমন কম্পিউটার এর বিভিন্ন পার্টসগুলো, এমএস ওয়ার্ড, অফিস এক্সেল, বিভিন্ন শর্ট কোড, বিভিন্ন ব্রাউজিং পদ্ধতি, ঠিক আছে, ইত্যাদি সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। হ্যাঁ, এখানে আমি তুলে ধরেছি সবগুলো টপিকস মোটামুটি, আপনারা একটু দেখে নেবেন। আবার মানসিক দক্ষতা রিলেটেড বা অ্যানালাইটিক্যাল বিভিন্ন কোশ্চেন থাকে। বিদ্যুৎ খাত সম্পর্কে আপনার জানতে হবে, যেহেতু বিদ্যুৎ রিলেটেড একটি কাজ, বৈদ্যুতিক কাজে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতির নাম, সাংকেতিক বর্ণের রূপ, প্রতীক বর্ণ, গ্রিকমালা, বেসিক ইলেকট্রিসিটি থেকে current, voltage, resistance, Ohm's law ইত্যাদি। তারপরে বিভিন্ন পরিবাহী, জয়েন্ট, সোল্ডারিং, সার্কিট, বৈদ্যুতিক কাজে ব্যবহৃত বিভিন্ন device, cell, battery, capacitor, motor, generator, transformer, house wiring, electrical appliance, ঠিক আছে, বিদ্যুৎ কীভাবে উৎপাদন হয়, কি কি দিয়ে উৎপাদন হয় ইত্যাদি। বিদ্যুৎ উৎপাদনের সাথে জড়িত মানে যেই যেই প্রতিষ্ঠানগুলো আছে, ঠিক আছে, ইত্যাদি জানতে হবে আপনাকে। তো বিদ্যুৎ পরিবহন কীভাবে হচ্ছে, মানে এ ট্রান্সমিশন কীভাবে হয়, বিদ্যুৎ বিতরণ কীভাবে হচ্ছে, এদের সাথে কারা কারা জড়িত, কোন কোন প্রতিষ্ঠান, এগুলো দেখতে হবে। নিয়ন্ত্রণ খাত কোনগুলো, ঠিক আছে, তারপরে বিদ্যুৎ নীতি, বিদ্যুৎ আইন, বিদ্যুৎ খাতের চ্যালেঞ্জ এবং সমাধান, সাম্প্রতিক বিদ্যুৎ প্রকল্প ও এর উন্নয়ন। বিভিন্ন শর্ট কোশ্চেনও থাকতে পারে রিলেটেড, যেমন কারেন্ট ভোল্টেজ কি, ডিমান্ড চার্জ কি, এরকম, ঠিক আছে, বিভিন্ন কিছু ওই যেভাবে থাকতে পারে, P P E, circuit breaker, fuse, earthing ইত্যাদি সম্পর্কে টিকা লেখা। তো এটাই। আর হলো পার্ট দুয়ে যদি আমরা আসি ব্যবহার বা শারীরিক পরীক্ষার জন্য, যেমন ব্যবহারিক কম্পিউটার টাইপিং, সফটওয়্যার জ্ঞান, এটা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে। তারপরে শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা, বয়স, দৃষ্টিশক্তি, বুকের মাপ, রক্তচাপ, দৌড়, দেহের গঠন ইত্যাদি থাকে। মৌখিক বা ভাইবা পরীক্ষায় যেমন ব্যক্তিত্ব, উপস্থিত বুদ্ধি, আচরণ, দক্ষতা।
এখানে NWPGCL সম্পর্কে হবে, এটা উজুপাটিকও হয়েছে। তারপরে হচ্ছে প্রস্তুতির কৌশল, আপনারা যেভাবে প্রস্তুতি নিতে পারেন, প্রত্যেকদিন নিয়ম মাফিক তৈরি মানে প্রস্তুতি নিতে হবে, নোট তৈরি করে নিজে নিজে মক টেস্ট দিতে হবে, ভিডিও দেখে কারিগরি ধারণা নিতে হবে। বুক লিস্ট, এসএসসি এবং এইচএসসি পদার্থ, রসায়ন, জীব, আইসিটি, বাংলাদেশ ও বিশ্ব বিশ্ব পরিচয় বইগুলো একটু দেখবেন। ডাইজেস্ট, এমপি থ্রি, অগ্রদূত জ্বর সিরিজের বইগুলো দেখতে পারেন। বেসিক ইলেকট্রিক্যাল নলেজ এম কয়বর রহমানের বইটি দেখতে পারেন। গুগল, ইউটিউব এবং ফেসবুক থেকে সার্চ করে আপনারা বিভিন্ন ধারণা নিতে পারেন। সবার জন্য শুভকামনা।